একটি অফিসের মাসিক সভায় অধীনস্থ কর্মচারীদের ঝাড়ি দিচ্ছিল ডেভিড। সে সবার সাথে খুবই দুর্ব্যবহার করছিল। এটা দেখে কর্মচারীদের মধ্য থেকে সাধারণ চেহারার একজন মধ্যবয়সী লোক উঠে দাঁড়িয়ে বলল, স্যার, আমি কিছু বলতে চাই। ডেভিডের কথার মাঝে সামান্য এক কর্মচারী বিঘ্ন ঘটানোয় খুবই রেগে গেল ডেভিড। সে ধমকের সুরে বলল, কে তুমি আর কি বলতে চাও? লোকটি কাচুমাচু করে জবাব দিল, স্যার, আমার নাম আব্রাহাম, আমি এই কোম্পানির নতুন কর্মী। একজন নতুন কর্মী হিসাবে আপনার নেতৃত্ব দেখে আমি উদ্বিগ্ন। আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। ডেভিড তাচ্ছিল্যের সুরে বলল, সামান্য কর্মী হয়ে তুমি আমাকে শিক্ষা দিতে চাও? বলো কি বলবে, আমিও দেখতে চাই আমার কর্মী আমার থেকে বেশি জানে কিনা। আব্রাহাম ডেভিডের এই অপমান গায়ে না মেখেই বলল, আসলে স্যার, আমার মনে হচ্ছে কর্মজীবনে আপনি পথ হারিয়ে ফেলেছেন। আপনি একসময় একজন নেতা ছিলেন, কিন্তু এখন শুধুই একজন বস। ডেভিড এই কর্মীর সাহস দেখে অবাক হল। সে মনে মনে ভাবল, আজকেই এই কর্মীকে অফিস থেকে তাড়িয়ে দিবে। কিন্তু সে আসলে কি বলতে চাচ্ছে তা শোনার কৌতূহল ডেভিড দমিয়ে রাখতে পারল না। সে আব্রাহামকে জিজ্ঞেস করল, কি বলতে চাও তুমি? নেতা আর বস তো একই কথা। আব্রাহাম একটু সামনে এগিয়ে এসে বলল, একজন বস বলেন আমি, আর একজন নেতা বলেন আমরা। বস অহংকারের জন্য তার কর্মচারীদের চোখেই দেখেন না, কিন্তু একজন নেতা ঠিকই তার কর্মচারীদের দেখতে পান। নেতা সবার সাথে কথা বলেন আর বস সবাইকে আদেশ করেন। একজন বস অন্যের দিকে আঙ্গুল তাক করেন আর নেতা অন্যের দিকে তার হাত বাড়িয়ে দেন। বস হুকুম করেন যাও, আর নেতা বলেন চলো যাওয়া যাক। নেতা অন্যের পরামর্শ নেন, অন্যের বুদ্ধি বিবেচনা করেন, কিন্তু বস অন্যের কথা শুনতেই চান না। একজন বস আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, আর একজন নেতা আপনার উন্নতির পথের সিঁড়ি হন। কারণ নেতা তার কর্মচারীদের ভালোবাসেন, কিন্তু বস অন্যদের ব্যবহার করেন, ক্ষমতার অপব্যবহার করেন। অন্যদিকে নেতা অন্যদের উৎসাহিত করেন, তারা মানুষের ভিতরের ভালো দিকটা খুঁজে বের করেন এবং তার কর্মীদের দক্ষ করে গড়ে তোলেন। বস সবার সাথে চিৎকার চেঁচামেচি করে ধমক দেয়, একজন নেতা সবার সাথে ভালো ব্যবহার করেন। নেতা সবার প্রতি সহানুভূতিশীল, আর তিনি জানেন যে সবার আগে সমাজ ও মানবিকতা। আব্রাহাম আরও কিছু বলতে চাইছিল, কিন্তু ডেভিড হাত তুলে তাকে থামিয়ে দিল। সে বলল, একটি প্রতিষ্ঠান চালানো কি তুমি আমার থেকে ভালো বোঝো? আমি এই মুহূর্তে তোমাকে বরখাস্ত করলাম, কাল থেকে তোমাকে যেন আর এই অফিসে না দেখি। আব্রাহাম মৃদু হেসে বলল, এতক্ষণ আমি আপনাকে সঠিক পথে আনার জন্য কথাগুলো বলছিলাম, কিন্তু আমি ব্যর্থ। আপনি এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে আব্রাহাম আপনার অফিসের মালিকের নাম সেটিও আপনার মনে নেই। আমি আপনার কর্মচারী নই, এই অফিসের মালিক। কর্মী সেজে আমি দেখতে চাচ্ছিলাম আসলে আমি যাদের ভরসা করে নেতা বানিয়েছি তারা এর যোগ্য কিনা। আপনাকে আমি আগামীকাল বোর্ড মিটিংয়ে দেখতে চাই। ঘটনার আকস্মিকতায় থমকে গেল ডেভিড। উপস্থিত অন্যান্য কর্মীরা তাদের অফিসের মালিকের এরূপ বুদ্ধিমত্তা ও নেতৃত্বদানের গুণাবলী দেখে মুগ্ধ হয়ে হাততালি দিয়ে উঠল।
প্রিয় দর্শক, গল্পের আড়ালে নেতৃত্বের গুণাবলীগুলো যেন আপনিও ভুলে যাবেন না। একজন প্রকৃত নেতা হয়ে উঠুন, বস নয়। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানান। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।